অনেকদিন পরে মানে একটা স্বপ্ন ছিল আমাদের, একটা ড্রিম ছিল যে আমরা
ওই নদীতে মিশেছে।
তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি আপনাদের কাছে দারুণ কিছু শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে মুর্শিদাবাদের হাজারদুয়ারি আর তার সাথে থাকবে ইমামবাড়া। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
হাসন, কিরে কি ব্যাপার তোর রে? এই যে আমাদের টিম, আমাদের টিমকে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সব কিছু দেখার চেষ্টা করব। এই যে মেন বিল্ডিংটা দেখেন,
দেখো এখানে সিরাজদৌল্লার মুর্শিদাবাদের কিছু নয়। সিরাজদৌল্লার যেটা মহল ছিল, এখান থেকে 3 কিলোমিটার দূরে নদী, ওই নদীতে মিশেছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাসির। নাসির, কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? হ্যাঁ, এটাতে বলো কেমন লাগছে?
এটা কি খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে মানে একটা স্বপ্ন ছিল আমাদের, একটা ড্রিম ছিল যে আমরা যাব নাকি, আজকে পুরো হয়ে গেল, বাস হ্যাপি আর কি।
হ্যাঁ, জায়গাটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
একদম একদম।
তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে, আমরা কিছু ফটো তুলবো এখানে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই টিকিটই সব, মাত্র 25 টাকা টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করবেন। কি সুন্দর একটা দৃশ্য দেখেন, কত মানুষজন আছে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের মেন উদ্দেশ্য ছিল হাজারদুয়ারি ঘুরবো।
অনেক মানুষজন ভিড়। প্রত্যেকদিন এমন ভাবেই এখানে মানুষজন ট্যুর করতে আসে। তো আমরা বেশি কিছু আর দেখাবো না, কেন যে ভিতরে ক্যামেরা অ্যালাউড নাই। তাই আপনারা যদি ইচ্ছে থাকে যে ঘুরতে আসবো, তো মুর্শিদাবাদে আসবেন, দেখে যাবেন।
এদিকে চলে গেছে।